শুভ সকাল বন্ধুরা। এই যে আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছ যে কেমন কুয়াশা। তো যাই হোক, কুয়াশা তো পড়ছে। তো সকালের প্রথম কাজ এই যে আমি উনুন নাতা দিয়ে আগে গরম জল বসিয়েছি। রোজই মাটির হাঁড়িতে করি, তবে আজকে একটু জল গরমটা বেশি লাগবে, তো সেই জন্য সিলিভারের হাঁড়িটা বসালাম। তো মাটির হাঁড়িতে অনেক কাঠপাতা লেগে যায় আর কি, তো সাশ্রয়ের জন্যই সিলভারের হাঁড়িটা বসালাম। তো সিলভারের হাঁড়িতে তাড়াতাড়ি জল গরম হয়ে যায়, তোমরা সবাই জানো। আর মাটির জিনিসটা গরম হতে অনেকক্ষণ টাইম লাগে। তো যাই হোক, এই যে জল গরমটা হচ্ছে, মানে আমার শাশুড়ি মায়ের জল গরম হচ্ছে, তো উনি সকালে ওই গরম জলেই চান করে। আর এই যে আমি ফোনটা সেট করে দিয়ে আর কি সমস্ত কিছু করতে হবে। আর আমার ছেলে দেখো এই যে সকালবেলা পড়তে বসেনি, আর আমি ভিডিও করতে করতে তোমাদের সাথে একটু হাই করে দিলাম, ভয়েসটা অফ করে দিয়েছিলাম। তো যাই হোক, সকালের এই সমস্ত কিছু মানে টুকটাক কাজ করে নিই। আর আজকে কেন জানি না মেয়েটা আমার সকাল থেকে ঘুম থেকে উঠেই ওর মুডটা অফ, সেই জন্যই আর কি আমাকেই সব কিছুটা করতে হচ্ছে। তোমরা দেখতেই পাবে এই ভিডিওর মাধ্যমে। তো সকাল থেকে ঘুম থেকে উঠে নয়, মানুষের মেজাজ যদি না পরিষ্কার থাকে তো দেখবে কিছুই ভালো লাগে না। তো আজকে মেয়েটা ঘুম থেকে উঠেই শুধু আমার উপরে রাগ দেখাচ্ছে, কেন কি জানি। তো যাই হোক, এই যে মায়ের জল গরমটা করছি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা, এখানে জামা কাপড়গুলোকে আর কি ডাঙা দড়িটাতে দেবো, এগুলো কেচে রেখেছিলাম। আজকে রোদের সেরকম দেখা নেই, তো চলো এখানে ফোনটা আর কি রেখে দিলাম। তো এই যে বন্ধুরা, এই কটা এখন এখানে মেলে দিলাম, আরও কাচতে হবে। তো কাল আছে পৌষ পার্বণ, আমাদের মানে পৌষ পার্বণের আগের দিনে হয়। তো আজকে বাড়িতে প্রচুর কাজ আছে, তো সেইগুলোই করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে জামা কাপড় মেলে দিয়ে এসে আর কি জল ভর্তি করছি, আর নটা প্রায় বাজে বাজে, তো আমি তাড়াহুড়ো করছি আর কি জলটা ভরার জন্য। তো ঝটপট করে এই ড্রামগুলো আর কি ভরে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার মেয়ে কীরকম তেজে ছিল, তাড়াহুড়ো করছে। তো কেন জানি না অন্যদিন ঠিকঠাক আমার সাথে ভালো ব্যবহার করে, তো আজকে কেন ঠিকঠাক ব্যবহার করছে না আমার সাথে আমি নিজেও বুঝতে পারিনি। তো যাই হোক, জল ভরে নিয়ে এই যে দুজের তুলে রাখলাম, আর এই ড্রামগুলো ভর্তি করছি আর কি। তো এই ড্রাম ভর্তি হতে হতে মানে আমার জলটা একদম আস্তে হয়ে গেছে। তো এই ড্রামটা ভর্তি করতে করতে আর কি আর একটা বালতি নিয়ে চলে আসলাম, বালতিটা রান্নার জল তুলবো বলে। তো এই যে আমি এই বালতিটা ভর্তি করতে করতেই এই যে আমার জল চলে যাবে আর কি, পুরো বালতিটা ভর্তি হবে না, সেটা তোমরা দেখতেই পাবে। এই যে আধ বালতিটা হবে জল। তো যাই হোক, জলটা আমার এতটুকুই পেয়েছি, তো দেখতে পাচ্ছ এই যে আধ বালতি জল হয়েছে। তো এরপরে জলটা এ করে নিয়ে না রেখে এসে এই যে মায়ের জলটা হয়ে গেছে গরম, তো মায়ের জন্য আমি জলটা এবারে বালতিতে আর কি তুলে নেব। তো আর ভয়েস দিতে দিতে এদিকে আমি ভয়েস দিচ্ছি, মা চলে এসে এ করছে। এই যে বন্ধুরা, বাইরের কাজ সেরে এই যে ঘরে ঢুকেছি, বাইরে চেকন চাকন করে দিয়ে আর ভিতরে দেখো ছুঁচোর কীর্তন হয়ে আছে। এই বিছানা টিছানা এখন পড়ে আছে আর কি। মেয়ে এই সমস্ত বিছানা টিছানা গুছিয়ে দেয়, কিন্তু ও কেন জানি না আজকে আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে, তো কিছুই করলো না আর কি। তো যাই হোক, আমি নিজের সংসার আমাকেই করতে হবে, আমারই তো সংসার, তাই না? কারোর ভরসায় আমি তো আর পুকুর কাটতে পারি না। তো যাই হোক, আমিই করলাম ঝটপট ঝটপট করে। তো এই যে আমার বিছানা গোছানা হয়ে গেছে। আর সকালে বিছানার ঝাড়ুটা ফেলে দিয়েছিল জলাতে আর কি, তো সেই জন্যই হাত দিয়েই আর কি ঝেড়ে নিচ্ছি, তো বেলায় তুলবো আর কি। তো এই যে এখন স্কুলে যাবে বলে রেডি হয়ে নিয়েছে, তো ওর সমস্ত কিছু যা স্কুলে নেওয়ার নিচ্ছে আর কি ঝটপট করে। আর এর মধ্যে আমি এই যে সমস্ত কিছু আরও একবার করে গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, বিছানা টিছানা গুছিয়ে আর এই যে ঘরের মেঝেটা ঝাঁট দিয়ে নিলাম। তো একা হাতে করছি মানে বুঝতেই পারছো অনেকটাই বেলা হয়েছে, প্রায় দশটা বেজে গেছে, দশটা সাড়ে দশটার কাছে আর কি। তো যাই হোক, ঘরটা ঝাঁট দিয়ে নিলাম, বারান্দাও ঘরের পরে ঝাঁট দিয়ে নেবো। এই যে আমার বাবুও স্কুল যাবে আর কি, তো বড় হয়ে গেছে বলে বড় হয়ে গেছে বলে নিজেরা নিজেদের মতনই এখন ড্রেস ট্রেস পরে নেয় স্কুলে। তো যাই হোক, এই দিক থেকে আমাকে আর কিছু করতে হয় না। তো যাই হোক, এবারে আমি ঘরটা মুছে নিচ্ছি আর কি। আর বারান্দা ঝাড় দেওয়ার সময় তোমাদের সাথে ভিডিও করিনি আর কি। তো এই যে ঘরটুকুই আমি আর কি দেখাই, বারান্দিটা বারান্দাটা মাটির বলে সেই জন্য দেখাতে পারি না। তো যাই হোক, তো সকালের এই কাজ মিটলো আর কি। আর এই যে আমাদের ওঠার যে পৈটেটা হয়েছে নতুন, তো ওইটাকেও মানে জল টল দিলাম আর কি। আর এইদিকে দেখো নুনের প্যাকেটটা আমার পড়ে আছে, তো আমি এটাকে সরিয়ে দেব।
তো যাই হোক বন্ধুরা, এই যে বাঁধাকপি টাঁধাকপি তোমাদের দাদাভাই কিনে এনেছিল সেইগুলো আছে। তো সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার করেই নিয়েছি। আর বিছানাটা একটু আমার মেয়ে যাওয়ার সময় এলোমেলো করে দিয়ে গিয়েছিল।
বন্ধুরা, সকালের কাজ সমস্ত কাজ হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলে এখন নতুন হয়ে আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দিও। তো আজকের মতন টাটা।